নমস্কার, তোমাদেরকে একটা কথা বলতে এলাম বন্ধুরা। তোমরা যারা তিলোত্তমার ছবি নিয়ে ভাইরাল করছো, ভিডিও করছো, প্লিজ করো না, প্লিজ করো না। এটাতে করে তোমাদের কিচ্ছু হবে না। তোমরা অনেকে ভাবছো এটা ভিডিও করে রিলস বানিয়ে আমরা হয়তো টাকা ইনকাম করব, কিন্তু না। তোমরা যদি তার সম্পর্কে কিছু লেখার লেখো, না লেখার হয় মুখে বলো, কিন্তু প্লিজ তার ছবি নিয়ে এইভাবে ভাইরাল করো না। অলরেডি তার ছবি ভাইরাল করা নিয়ে অনেক কিছু কোর্ট থেকে কিন্তু আবেদন এসছে এবং এটা বলা হয়েছে যে তার ছবি এভাবে ভাইরাল করে পোস্ট করবে না। আমাদের নির্ভয়া কাণ্ডেও কিন্তু আমরা কখনোই নির্ভয়ার ছবি আজ পর্যন্ত আমরা জানি না এবং নির্ভয়ার আসল নাম কি সেটাও আমরা জানি না। তোমরা প্লিজ এটা থেকে বিরত থাকো। সকলকে সাবধান করলাম, সকলে সুস্থ থেকো, প্রতিবাদে সামিল হও এবং যতক্ষণ না সুবিচার হচ্ছে ততক্ষণ তোমরা সঙ্গে থেকো।